আসসালামু আলাইকুম। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া উনি রাজধানী এভার কেয়ার হসপিটালে উনি চিকিৎসা বিভিন্ন অবস্থায় রয়েছে এবং ওনার অবস্থা খুবই খারাপ, এটা আমরা সবাই জানি, আমি কথা নাও বলি। যে কথা বলতে চাচ্ছি, সারা দেশবাসী ওনার জন্য দোয়া করতেছে। আসলে এখানে কোনো রাজনীতির কোনো ভেদাভেদ নাই, কে ওনাকে ভালো জানতো, কে ওনাকে খারাপ জানতো। উনি এখন অসুস্থ, এটাই সবচেয়ে বড় কথা। আরও ওনার আসলে কিছু কষ্টের বিষয় আমরা বিগত দিনে দেখেছি, ওনার ছোট ছেলেকে উনি ওনার কোল থেকে বিদায় করে দিছে এবং মারা গেছে, এবং বড় ছেলে এখন পর্যন্ত ওনার কাছে কিন্তু আসে নাই। আসলে উনি এখন খুবই নিরুপায়, অসহায়ের মতো একাত্ম জীবন কাটাচ্ছে হসপিটালের আইসিইউতে। সবাই ওনার জন্য দোয়া করবেন। সাবেক এই প্রধানমন্ত্রী খালেদা জিয়া উনি কিন্তু, আমি যতটুকু জানি উনি, আমি আসলে রাজনীতি নিয়ে কথা বলতে চাচ্ছি না, তবে দেশের জনগণ ওনাকে হয়তো অনেক ভালোবাসে। তা যদি ভালো না বাসত, জামাত ইসলামের আমির শফিকুল ইসলাম উনি ওনার জন্য দোয়া করতেছে, মৌলানা মিজানুর রহমান আজহারি সাহেব উনি স্পেশালভাবে তার জন্য দোয়া করতেছে, এবং বাংলাদেশের সর্বস্ত মানুষ ওনার জন্য দোয়া করতেছে, এবং আলেম ওলামারা সারা মসজিদে, সারা বাংলাদেশের প্রত্যেকটি মসজিদে মোনাজাতে ওনার জন্য দোয়া করতেছে। আমরাও দোয়া করি যে ওনার দীর্ঘদিন ধরে উনি বেঁচে থাকুক এবং দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওনার জন্য দোয়া করবেন। আর অবশ্যই কমেন্টে।